আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রাখছে, সুস্থ রাখছে। আল্লাহ জানি সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, রইল সবার জন্য দোয়া। আজকে নিয়ে আসলাম গ্রামের ঐতিহ্যবাহী একটা রেসিপি দুধ কদু। আর এই দুধ কদু কিন্তু আমরা মনে হয় একদম ছোট থেকে খেয়ে বড় হয়েছি। কীভাবে গ্রামে দুধ কদু রান্না হয় সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন এবং বাসায় বানিয়ে নেবেন। মেন কারণ আছে দুধ কদু তো দুধ কদু লাগবেই, মানে কদু তো লাগবে। কদু মানে লাউ। লাউগুলো আমি খুব সুন্দর করে সিলে নিয়েছি, একদম বটি দিয়ে আমি এরম মিহি এরম দেখেন কুচি কুচি করে, আপনার গ্রেট দিয়ে সবজি কাটা গ্রেটার মেশিন দিয়ে করতে, কিন্তু তার চেয়ে সবচেয়ে ভালো হবে বটি দিয়ে যদি আপনারা করে নেন, ওটা একদম গলে যাবে, কিন্তু বটিটা না। এরম আরামসে একদম কুচি কুচি করে নিতে হবে। আর কেটে অবশ্যই কিন্তু এটা পানির ভিতরে রাখবেন, যদি শূন্য জায়গা রাখেন তাহলে কিন্তু কালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমার সবগুলো এরম একদম কুচি কুচি করা হয়ে গেছে। একদম উপরে যেটা সবুজ অংশ, এই সবুজ অংশই কিন্তু আমি নেব। আর যে বুহোটা, এটা কিন্তু নেওয়া যাবে না। দুধ কদুতে কখনো বুহো ব্যবহার করবেন না, শুধু যে উপরে সবুজ অংশ সেটাই এরম কেটে নিতে হবে। আমি এক এক করে সবগুলো এরম কেটে নেওয়া হওয়া লাগছে, দেখেই বুঝতে পারছেন বুহোটা কিন্তু আমরা নিচেই ফেলে ফেলাই দিয়েছি এবং উপরে সবুজ অংশ ওটাই কিন্তু আমরা নেব। এরম একদম সেম সেম পদ্ধতি দেখুন কতটা মিহিদানা, যদি একটা দুটো চলে যায় সেটা ফেলে দেবো, কখনো পিসি এখানে ব্যবহার করা যাবে না। এখন আমার সবগুলো কাটা হয়ে গেছে। এখানে কিছু মশলা আমি এখানে নিয়ে নেবো। এখানে নিয়েছি আলু চালের গুঁড়ে তিন চামচ ব্যবহার করেছি, যে চামচটা দেখা লাগছে এটা তিন চামচ ব্যবহার করেছি আমি। তারপরে এখানে কদু তো আছেই, মানে লাউ, যেটাকে লাউ বলি, এখন তো মানে কদু ভাষাটাই মানে উঠে গেছে আমাদের গ্রাম অঞ্চলে, এখনও কিন্তু কদু বলে এটাকে। সেটা কুচি করে কেটে নিয়েছি, এটা ধোয়া লাগবে না, আগে আগের থেকে কিন্তু একদম খুব সুন্দর করে ধুয়ে টুয়ে তারপরে পরিষ্কার করে কাটতে হবে। কড়াইতে দিয়ে দিচ্ছি পানি, এই পানিতে কিন্তু এই কদুটা কিন্তু আমি সেদ্ধ করে নিতে হবে। এটা কিন্তু একদম সরাসরি দুধ কদু কখনো রান্না করা হয় না, আর রান্না করলে সেটা ভালো হয় না, এজন্য কিন্তু আগের থেকে সেদ্ধ করে নিতে দু মানে কদুর যে একটা মানে একটা এক্সট্রা একটা বোনা বোনা একটা গন্ধ থাকে সেটা যাতে বের হয়েছে, এজন্য কিন্তু মেন কারণ আছে সেদ্ধ করে নিতে হবে। পানিটা যখন ফুটে উঠবে তখন আমি কদুটা দিয়ে কয়েক মিনিট ধরে, বেশি না, জাস্ট দুই থেকে তিন মিনিট পর্যন্ত সেদ্ধ করে নেবে। দুই একটা বলক ওঠা পর্যন্ত, একবারে যে গলিয়ে ফেলতে হবে না, একদম মানে ওভার কুক করা যাবে না, জাস্ট এইট্টি পারসেন্ট কুক করলে হয়ে যাবে। সেদ্ধ করা হয়ে গেলে তারপরে একটা আমি একদম এটা ঢেকে ঢেকে আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ করা হয়ে গেলে একটা চালনে আমি ঢেলে নেব। একদম পানি নিংগুড় করে নিতে হবে। এখানে কিন্তু কিচ্ছু দেওয়া যাবে না, কোনো লবণ টবণ কিচ্ছু ব্যবহার করবো না, জাস্ট পানি এবং কদু। এটা আমার সেদ্ধ করা হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নেব। আমি ঢেকে দুই মিনিটের জন্য দেখুন সেদ্ধ করে নিয়েছি, এটা কিন্তু কুক হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন সেদ্ধ হয়ে গেছে। কিন্তু এটা কিন্তু একটাও কিন্তু গলবে না। যখন আমি রান্না করবো অবশ্যই আপনারা দেখতে পাবেন একটাও কিন্তু এটা গলবে না। আর এটা টেস্ট কিন্তু দুর্দান্ত।
এটা জাস্ট আমাদের গ্রাম অঞ্চলে কীভাবে রান্না করে সেই রেসিপিটা আমি শেয়ার করলাম। এখানে আমি দুই লিটার গরুর দুধ নিয়েছি, মানে দুই কেজি গরুর দুধ দিয়ে দিলাম দারচিনি এবং তেজপাতা। এখানে চাইলে আপনারা এলাচ ব্যবহার করতে পারেন, আমরা কখনো এলাচ কম ব্যবহার করি, মানে গ্রাম অঞ্চলে যখন দুধ কদু রান্না করি কম ব্যবহার করি। এখানে আমি পরিমাণ মতন চিনি ব্যবহার করেছি, আমি চিনি আগে থেকে ঢেলে দিয়েছিলাম পরিমাণ মতো। আপনারা মিষ্টি যেরমটা খান সেরকম এখানে চিনি ব্যবহার করতে পারেন। আমি দুই লিটার দুধের জন্য এখানে আমি দেড় থেকে দুই কাপের মতন এখানে চিনি ব্যবহার করেছি। এটা আরও যত ঘন হবে। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। আর এটা যে আপনি যে এটা দেখতে লাগছেন মানে চালের গুঁড়ো, সেই চালের গুঁড়ো প্রথমে আমি একটু পানি দিয়েছি, তারপরে একটু গরম দুধ দিয়ে এটা আমি গুলিয়ে সাইডে রেখে দেবো। অবশ্যই একদম ডাইরেক্ট ঢেলে দেবেন না, তাহলে এটা দানা দানা পড়ে যাবে, মানে মানে আঠাইলে পড়ে যাবে, এই জন্য গুলাইয়ে তারপরে এটা আস্তে আস্তে ঢালতে হবে। আর কদুটা একদম পানি নিঙ্গুড় হয়ে গেছে, আমার মনে হয়েছে দুধটা একটু কম হবে। তারপরে কিন্তু আরও আমি আধা লিটার দুধ এখানে ব্যবহার করেছি, জাস্ট এখানে আড়াই লিটার দুধ এখানে আমি ব্যবহার করেছি। প্রথম দুই লিটার, পরে আধা লিটার, তারপরে আড়াই লিটার দুধ এখানে। এখানে আমি কোনো পানি ব্যবহার করি না, আমি দুধটাই ব্যবহার করেছি। প্রথম জাল করে আমি একটু ঘন করে নিব, তারপরে ঘন হয়ে গেলে তারপরে যে লাউটা মানে কদুটা আমি এখানে জ্বালাই রাখছিলাম মানে সেদ্ধ করে, সেটাই কিন্তু এক এক করে এখানে ঢেলে দেবো। এটা দেখতে লাগছেন একটা লাউ কিন্তু গলবে না। আর মিষ্টির কথা তো আপনাকে বললামই, আপনাদের যে মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ব্যবহার করেন, আপনারা যেরকম মিষ্টিটা খেতে পারেন তেরমটা ব্যবহার করবেন। আমি যতটুকু মিষ্টি ব্যবহার করছি একদম এনাফ আছে। এটা এখন খুব সুন্দর করে আমি একটু কয়েক মিনিট ধরে এটা জাল করে নেব। দুধটাও ঘন হয়ে আসবে, তারপরে লাউটাও খুব সুন্দর করে এর ভিতরে মিষ্টি চলে যায়। তারপরে যে আমি চালের যে গুঁড়োটা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম মানে গুলিয়ে রেখেছেন, সেটা পরে আমি আস্তে আস্তে এটা দেব। একবারে কিন্তু এটা জানেন সেটা কীভাবে দেয় সেটা আপনারা দেখতে পারবেন। আর লাউটা যদি আপনাদের অতিরিক্ত সেদ্ধ হয়ে যায়, যদি চিনির শিরার ভিতর যদি চলে যায়, তারপরে কিন্তু লাউটা কিন্তু অলরেডি কিন্তু শক্ত হয়ে পড়বে, এটা কখনো শুষে যাবে, কখনো গলবে না। আর লাউ কিন্তু কখনো ওভারকুক করা যায় না দুধ কদুতে। এটা কিন্তু আমাদের গ্রামের ঐতিহ্যবাহী একটা রেসিপি। আমার আমরা খেয়ে বড় হয়েছে, আমার বাবারও কিন্তু খেয়ে বড় হয়েছে, আমার দাদু সব সময় এরমই কিন্তু রান্না করতে, এখন সে দুনিয়াতে নাই, সবাই তার জন্য দোয়া করবেন। কেন কি সে সব সময় এরম রান্না করছে, এই জন্য ভাবলাম আপনাদের সাথে এই গ্রামের ঐতিহ্যবাহী রেসিপিটা শেয়ার করি, দুধ কদু। এটার নামই কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে এখনও কিন্তু দুধ কদু বলে, কিন্তু কদু এবং দুধ এই দুটো জিনিসটাই কিন্তু এই রেসিপিটা তৈরি করা হয়, এই জন্য এটার নামই কিন্তু দুধ কদু। দেখুন যে মিশ্রণটা আমি গলিয়ে রাখছিলাম সেটা কিন্তু আমি চামচ ভরে এরম দেবো এবং নাড়তে তালে থাকতে হবে, কখনো হাত কামাই দেওয়া যাবে না, নাহলে কিন্তু দলা পাকায় যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য দিতে হবে এবং নাড়তে হবে, একবারে কখনো ঢেলে দেবেন না, তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে। এরম আস্তে আস্তে দেবো এবং নাড়তে তালে থাকবো। তারপরে দেখবেন যদি পাঁচ ছয় মিনিটের মতন জাল করে দেওয়ার পর জাল জ্বালাইতে জ্বালাইতে দুধটাও টেনে আসবে আর এটাও কিন্তু একটু ঘন হয়ে আসবে। যে অতিরিক্ত কখনো ব্যবহার করবেন, আমি আড়াই লিটার দুধের জন্য তিন চামচ ব্যবহার করছি না, এটা ঠিক আছে। আমি জাল করে এখন একটু ঘন করে, এখানে আর এখনও কোনো কিছু ব্যবহার করা লাগবে না, যা সেটা আমি জাল করে ঘন করে নেব এরম।
এখানে আর কোনো কাজ নাই। এখানে এখন আমার সব কিছু দেওয়া শেষ। এখানে আপনারা দুধ কদুতে কখনো আমরা বাদাম টাদাম কিচ্ছু ব্যবহার করি না, কেন কি এটা দিলেই কিন্তু টেস্টটা একদম খারাপ হয়ে যায়, কখনো দেওয়ার জন্য চেষ্টা করি না। সে টিপস তো আপনাদের বলে দিলাম। দুধ কদু মানে হচ্ছে দুধ, চিনি, কদু এবং চালের গুঁড়োও ব্যবহার করে। আপনারা যদি চালের গুঁড়ো যদি না থাকে হাতের কাছে, চালের মানে গুঁড়ো সেটা যদি না থাকে আপনারা কিছুটা সুজিও ব্যবহার করতে পারেন, কিন্তু চালের গুঁড়ে সুজির চেয়ে চালের গুঁড়োটা কিন্তু বেশি টেস্ট হবে। চাইলে আপনারা এখানে আলু চাল কিন্তু ভিজেই রেখে তারপর সেটাও গুঁড়ো করে দিতে পারেন, বা পোলার চাল কিন্তু ভিজেই রেখে সেটাও গুঁড়ো করে আপনারা এখানে ব্যবহার করতে পারেন। যেহেতু আমাদের হাতের কাছে সবসময় চালের গুঁড়ে থাকে এই জন্য আমরা সেটাই ব্যবহার করেছি, কিন্তু এটাই ব্যবহার করে আপনাদের দুটোই বলে দিলাম, মানে পোলার চাল তারপরে আপনারা আলু চাল এই পথেই কিন্তু ব্লেন্ডার দিয়ে গুঁড়ো করে জাস্ট পানি দিয়ে আপনারা মিশিয়ে সেটাও ব্যবহার করতে পারেন। দেখুন কয়েক মিনিট জাল করার পর একদম ঘন হয়ে আসছে, অতিরিক্ত আবার ঘন করবে না, এটা পরে আবার ঘন হয়ে যাবে, এই জন্য একদম পারফেক্টলি কিন্তু হয়ে গেছে। আর কতটা টেনেছে একদম মনে হচ্ছে খিসের মতন লাগতেছে। এখানে কোনো পানি আমি ব্যবহার করিনি। একবার হইলে এই রেসিপিটা ট্রাই করেন বাসায়, দুর্দান্ত টেস্ট পাবেন, কেন কি এর টেস্ট অসাধারণ। এখন আসলে শীতকাল, শীতকাল মানেই কিন্তু অনেক এরমটা পায়েস খাওয়াবে, পিঠে খাওয়াবে। শীত মানে কিন্তু পিঠের উৎসব। আর আমাদের গ্রামে কিন্তু সবসময় আমরা গ্রামে যখন শীত পড়ার সাথে কিন্তু আমরা একদম ঐতিহ্যবাহী পিঠে, ক্ষীর যেটাই বলেন সেগুলো আমরা সবসময় বেশি তৈরি করি, বেশি খেয়ে থাকি। এই শীতকালে খাওয়ারই কিন্তু মজা আলাদা। আর এই দুধ কদু কিন্তু বেশি কিন্তু এই শীতের সময় খাওয়ায়, কেন কি একদম তাজা তাজা লাউ পাওয়া যায় বেশি, অতিরিক্ত লাউ বা কুমড়ো যেটাই হোক, কুমড়ো এখানে ব্যবহার করে না, কদু, এই জন্য এটাই কিন্তু এই শীতকালেই বেশি ব্যবহার করা হয়। দেখুন কতটা ঘন হয়ে গেছে, এটা হয়ে গেছে। খুব সুন্দর একটা মিষ্টি একটা ঘ্রাণও কিন্তু বের হয়েছিল, বের হচ্ছে। আপনারা হয়তো সেটা বুঝবেন না, কখন বানাবেন তখন আপনারা ঠিক পাবেন। একদম পারফেক্ট একটা রেসিপি। এখন জাস্ট এটা আমি নামিয়ে নেব। আর সামান্য একটু হয়তো এক মিনিটের মতন জাল করে এখন কিন্তু চুলের আঁচ কিন্তু আমি একদম লো মিডিয়ামে করে দিয়েছি, একদম জাল করে। দেখুন একটা কদুও কিন্তু গলে নাই, দেখি আপনারা বলছে প্রতিটা কিন্তু আলাম আলাম ঠিক সেম এরম পদ্ধতিতে থাকবে। আপনি যতই নাড়াচাড়া একটাও কিন্তু গলবে না। দেখুন আমি নামিয়ে নিয়েছি, কত লোভনীয় লাগবে স্যার, কতটা টেস্ট হয়েছে। বাস্তব কথা, আমি যখন এখান থেকে কেড়েছি তখনই কিন্তু আলহামদুলিল্লাহ আমি খেয়েছি, সবাই খেয়েছে, আরও ছিল এখানে লোক, সবাই খেয়েছে আলহামদুলিল্লাহ। খুবই টেস্টফুল হয়েছে, খুবই সুস্বাদু হয়েছে, অনেক ভালো লাগছে। এই জন্য রেসিপিটা শেয়ার করলাম, আপনারা বাসায় একবার ট্রাই করেন। বেশি কোনো উপকরণ লাগে না, হাতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু এত সুন্দর সুন্দর রেসিপি তৈরি করা যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।